গার্মেন্টসে জরুরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বিসমিল্লাহির রাহমানির রাহিম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে স্ট্যান্ডার্ড গ্রুপ লিমিটেড, বেড়াইদের চালা, শ্রীপুর, চালা, গাজীপুর 100% রপ্তানিমুখী কমপ্লায়েন্সভুক্ত স্বনামধন্য তৈরি পোশাক শিল্প কারখানায় জরুরি ভিত্তিতে নিম্নে উল্লেখিত পদে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। পদের নাম সুইং অপারেটর। আগ্রহী প্রার্থীদেরকে অত্র কারখানার মানব সম্পদ বিভাগে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। সুবিধাসমূহ: ১. মাসিক হাজিরা বোনাস প্রদান করা হয়। ২. ৭ কর্মদিবসের মধ্যে পূর্ববর্তী মাসের বেতন ও ওভারটাইম এর টাকা একসাথে প্রদান করা হয়। ৩. ২ ঈদে ঈদ বোনাস প্রদান করা হয়। ৪. অর্জিত ছুটির টাকা প্রদান করা হয়। ৫. চাকুরি শেষে সার্ভিস বেনিফিট প্রদান করা হয়। ৬. চাইল্ড কেয়ারের সুব্যবস্থা আছে। ৭. নামাজের সুব্যবস্থা আছে। ৮. সার্বক্ষণিক চিকিৎসার সুব্যবস্থা আছে। প্রয়োজনীয় কাগজপত্র: ১. শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। ২. জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্রের ফটোকপি। ৩. সদ্যতোলা পাসপোর্ট সাইজের ৪ কপি রঙিন ছবি। ৪. চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব অথবা চারিত্রিক সনদপত্র। যোগাযোগের ঠিকানা: মানব সম্পদ বিভাগ, স্ট্যান্ডার্ড গ্রুপ লিমিটেড, বেড়াইদের চালা, গিলাবেড়াইদ, শ্রীপুর, পাজিপুর। মোবাইল নং ০১৭৩১৯৬৬১০৬, ০১৯৮০৯০৩২০৬, গড়গড়িয়া মাস্টার বাড়ি থেকে ১ কিলোমিটার পশ্চিমে।